নুরুল আলম, আমি বিজিবিতে চাকরি করছি চল্লিশ বছর, এখন অবসরে আছি।
আচ্ছা, এই এই প্রজেক্ট শুরু করছেন কবে? মাশরুমের প্রজেক্ট
এই প্রজেক্ট শুরু করছি দুই হাজার বাইশ সালে।
বাইশ সাল থেকে।
জি,
আপনার প্রতি মাসে কত কেজি মাশরুম উৎপন্ন হয়?
প্রতি মাসে অন্তত তিনশো কেজি মাশরুম উৎপাদন হয় এখানে।
কিভাবে কি চাষ হয় বলেন তো আমাদেরকে একটু সংক্ষেপে।
মাশরুম হইল যাইয়া আপনার চাষ হয়, আপনার এই আমন ধানের নাড়া আছে না, এই নাড়াটা এবছরের নাড়ায় হবে না, গত বছরের নাড়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
মিনিমাম নাড়ার বয়স এক বছর হইতে হবে।
আচ্ছা।
সেই নাড়া মেশিনে কাটার পরে নেটের বস্তার ভিতরে ঢুকিয়ে গরম পানিতে সিদ্ধ করতে হবে, জীবাণুমুক্ত করতে হবে।
হুম। আচ্ছা আচ্ছা
তারপরে আপনার বাঁশের আড়ার সাথে টানাইয়া রাত্রে পানি জড়াইতে হইবে, সকালবেলা তিরপাল এরপাল জীবাণুমুক্ত করিয়া তারপরে রোদ্রে দিতে হবে। রোদ্রে আধা শুকনো হবে, অর্থাৎ নাড়া ভিজা থাকবে কিন্তু নাড়ার থেকে চাপ দিলে কোনো পানি বের হবে না। এরকম পদ্ধতি যখন হবে, তারপর মাশরুমের যে বীজ আছে, এই এই স্পন বীজ, এই স্পন বীজ ভেঙে চার ভাগ করে চারবার নাড়া দেব, চারবারই আমরা বীজ দেব। তারপরে একবার নাড়া দেওয়ার পরে এই যে দেখছেন নাড়া, হ্যাঁ, ওই নেটের বস্তার ভিতরে আমরা সিদ্ধ করি, তারপর রোদ্রে শুকিয়ে এই নাড়াটা এই পদ্ধতি থাকবে। নাড়া একেবারে ফুল শুকাবে না, ভিজে ভিজে থাকবে, কিন্তু অতিরিক্ত কোনো পানি থাকতে পারবে না।
আচ্ছা।
তারপরে এই যে বীজ দেখছেন আমার হাতে, এই বীজটাকে চারটে ভাগে ভাগ করব। ভাগ করার পরে চার প্রথম চার আঙ্গুল নাড়া দেবো, তারপর একটা বীজের অংশ দেব, তারপরে আপনার আবার নাড়া দেবো এভাবে, হ্যাঁ, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর, চতুর্থ স্তরে তাই আমরা প্যাকেট এইরকমভাবে নিয়ে দিয়ে বেঁধে দেবো। বেঁধে দেওয়ার পরে বাইশ দিন এখানে ঘরের ভিতরে থাকবে। থাকার পর হ্যাঁ, প্রথম প্যাকেটটা করার পরে হ্যাঁ আপনাদেরকে যদি দেখাই এরকম কালার হবে।
এইখানেই থাকবে বাইশ দিন।
তারপরে হ্যাঁ যখন মেচুর হবে প্যাকেট তখন এই কালার হবে। এই কালার হলে বুঝবেন যে আপনার প্যাকেট পরিপূর্ণ মেচুর হয়ে গেছে।
আচ্ছা,
তারপরে ওই চাষ ঘরে নিয়ে আপনার দুই সাইডে মুখ কেটে ঝুলিয়ে যেতে হবে।
ওইটা চাষ ঘর। হুম হুম
তারপর পানি স্প্রে করবো সকাল বিকাল।
হুম হুম।
তারপর পাঁচ থেকে ছয় দিন পরে মাশরুম পিনহেড বাইরেবে। তা পিনহেড বাইরানোর চার দিনের মাথায় মাশরুম হারভেস্টিং করার জন্য আমরা বরিশালে নিয়ে যাব।
প্রস্তুত হবে। এই মাশরুম কত টাকা করে মানে খুচরা পর্যায়ে কেজি বিক্রি হয়?
খুচরো খুচরো পর্যায়ে আমরা চারশো টাকা কেজি বিক্রি করি।
কেজি বিক্রি করেন।
জি
আর যদি এখানে আসে তাহলে তো একটু কমে পাবে, তাই না?
হ্যাঁ, বাড়িতে আসলে আমরা সাড়ে তিনশো পঞ্চাশ টাকা কম নেই, সাড়ে তিনশো টাকা করে নেই।
আচ্ছা।